বাংলাদেশ এরকম হয়ে যাবে কোনোদিন ভাবিনি। Do not underestimate India, ভারতকে আন্ডার এস্টিমেট করবেন না। এখন খালি আমাদের বাঁচতে হলে আমাদের সবাইকে এক একটা হতে হবে। ইনডাইরেক্টলি ডাইরেক্টলি আমাদের একটা ইমোশনাল কন্ট্যাক্ট ছিল বাংলাদেশের সাথে সবারই। আমার মনে হয় বেশি সংখ্যক লোকের বাংলাদেশের সাথে একটা সম্পর্ক ছিল, কিন্তু বাংলাদেশ এরকম হয়ে যাবে কোনোদিন ভাবিনি। ইমোশনাল কন্ট্যাক্টটা ভেঙে যাওয়াতে কষ্ট পেয়েছি, কারণ বাংলা কিন্তু বাংলাদেশ এরকম হয়ে যাবে কখনো ভাবিনি। তারপরে যা সব কথাবার্তা শুনছি, টিভিতে দেখছি, যে যা পাচ্ছে তাই বলছে। খালি এক লাইন বলতে চাই, do not underestimate India, ভারতকে আন্ডার এস্টিমেট করবেন না। আর তৃতীয়, বাংলাদেশকে দেখে শিখতে হবে আমাদের, স্পেশালি আমাদের বাংলাকে শিখতে হবে। আর যদি আমরা সবাই মিলে একত্রিত হয়ে এটা না লড়ি, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার সুনিশ্চিত।
দুটো ঘটনা, একদিকে আজকে দিল্লিতে কয়েকজন আফগান নাগরিক ধরা পড়েছেন, তাদের দেখা গেছে মালবাজার পৌরসভার ডকুমেন্টস, আইডেন্টিটি কার্ড আছে। আবার আরেকদিকে এই রাজ্য থেকে মুর্শিদাবাদ থেকে জঙ্গি গ্রেপ্তার হচ্ছে, বাংলাদেশের জঙ্গি সংগঠনের জঙ্গি গ্রেপ্তার হচ্ছে। শহর কলকাতা থেকে গতকালকে আর্মস সহ বেশ কয়েকজন অ্যারেস্ট হচ্ছে। রাজ্যের মানে রাজ্যটা কি ভুয়ো পরিচয়পত্র, পাসপোর্ট দেয়া,
এটা তো হয়েই গেছে, এটার জন্য জবাবদার কোনো প্রশ্ন রাখে না। Paschimbangla already in the downhill. এখন খালি আমাদের বাঁচতে হলে আমাদের সবাইকে এক একটা হতে হবে।
এর জন্য কি প্রশাসন বা রাজ্য সরকার অ্যাডমিনিস্ট্রেশন দায়ী?
ভুয়ো জিনিসের জন্য তাহলে কে দায়ী? আমি তো আর পারবো না সে ভুয়ো জিনিসটা আটকাতে।
রাজ্য প্রশাসনিক, রাজ্য পুলিশই বলছে যে নর্থ বেঙ্গলে যে চিকেন নেক রয়েছে সেখানে বসে এই নাশকতা চালানোর ছক কষেছিল যে জঙ্গি ধরা পড়েছে, কি বলবেন?
রাজ্য পুলিশ বলছে, গোয়েন্দা দপ্তরই বলছে।
ভাই, এ আর কি বলবো, ধরা পড়েছে তো, it's a good news. আর এর আগে আমি কি করতে পারি, কি বলতে পারি, আমার হাতে তো সে পাওয়ার নেই।
দাদা, আপনার কাছে অনেকে অভিযোগ করলেন, অনেকে অভিযোগ করলেন এই সদস্য সংগ্রহ অভিযান নিয়ে আপনিও প্রশ্ন করেছিলেন এবং অনেকে অভিযোগ করলেন, সদস্য সংগ্রহ কি ঠিকভাবে হচ্ছে?
যে যে নিশ্চয়ই অনেকের মধ্যে এইসব আছে, চিন্তাধারা আছে, যে চিন্তাধারাটাকে যারা সত্যি করে চিন্তাধারা করছে তারা এমনি রাজনৈতিক কাল চলে যাবে, বেরিয়ে যাবে। কিন্তু যারা খালি ভাবে কি এরকম হচ্ছে হচ্ছে, তারা ঠিক হয়ে যাবে। Because you need somebody to speak to. যেমন আমি কথা বললাম আজকে, it will happen. সব সব পার্টিতে হয়, এখানে হচ্ছে।
লোকসভা ভোটে হেরে কি
অনেকে জেলা অনেকে জেলা সভাপতি জেলা সভাপতি বা জেলা নেতৃত্বের বিরুদ্ধে একটা অভিযোগ জানাচ্ছিলেন সেখান থেকে।
হ্যাঁ, দেখুন, অভিযোগ যদি না জানেন তাহলে আপনি শোধরাবেন কি করে?
যতক্ষণ না আপনি বলবেন ততক্ষণ শোধরাবেন কি করে? How you going to change? এটা দরকার, খুব ভালো। আমি তো এরকমই করি, আমি ওপেন টক।
কিন্তু আপনি তো বসকে কথা দিয়েছেন, বসকে তো কথা কথা দিয়েছেন।
আমি যা কথা দিয়েছি কি নো মার্সি, মানে যাকে দেখবো কাজ করছে না, আমার কোনো ইমোশনই নেই, তুলে ফেলে দেবো।
তিন লাখে মাত্র একান্ন হাজার।
না, ওটা ওইভাবে ধরলে পারবেন না। ওটা আমাদের, এটা কি জেনুইন মেম্বারশিপ, আগে সব ফেক মেম্বারশিপ হতো। ফেক মেম্বারশিপ হলে এখন পাঁচ লাখ হয়ে যেত। ওটাকে তিন দিয়ে গুণ করুন, দেখবেন দেড় লক্ষ হয়ে গেছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।